নমস্কার। কিভাবে ত্রিভুজ চিহ্ন দ্বারা নিজের ভাগ্য বিচার করবেন, কিভাবে এবং হাতে কোথায় কোথায় ত্রিভুজ চিহ্ন আছে এবং তার ফল কি ফল পাবেন, সেই সংক্রান্ত এই ভিডিওটা আলোচনা হচ্ছে। ত্রিভুজ চিহ্ন অর্থাৎ ট্রায়াঙ্গেল বলা হচ্ছে। এই ট্রায়াঙ্গেল কোথায় কোথায় অবস্থান করছে প্রথমে আলোচনা করি রবি। রবি কারণ কি, আমাদের সমস্ত সবকিছুর মূল হচ্ছে সূর্য, অর্থাৎ আমাদের হাতে কোথায় রবি স্থান, এই অনামিকা, এই তর্জনী মধ্যমা অনামিকা, এই অনামিকার ঠিক নিচের অংশটা, এই পোর্শনটা বলা হচ্ছে রবির ক্ষেত্র। যদি এই রবির ক্ষেত্রে কোনো জাতক বা জাতিকার ত্রিভুজ চিহ্ন থাকে, ট্রায়াঙ্গেল বা ত্রিভুজ চিহ্ন থাকে, রবি প্রথম কথা বলি, এটা মান সম্মান যশ খ্যাতি প্রতিষ্ঠা যাবতীয় সবকিছু দেয় সান। এই হাতে ঠিক এই পোর্শনটা আমাদের ভিডিওর মধ্যে দেখবেন, এই পোর্শনে যদি আপনার ট্রায়াঙ্গেল থাকে, সেই জাতক বা জাতিকা যার থাকবেন সে ভালো শিল্প, ভালো বিজ্ঞান, ভালো কলা যাবতীয় এবং মান সম্মান যশ খ্যাতি প্রতিষ্ঠা নিয়ে যায়। শুধু মান সম্মান না, তাকে ভালো আর্থিক দিক দিয়ে শুভত্ব দেয়, অর্থাৎ তাকে ধনবান বা ধনশালী করে তোলে। ধীরে ধীরে তাকে আস্তে আস্তে তার নামটা সর্বত্র ছড়িয়ে পড়ে। যারা রবির এই অংশে ট্রায়াঙ্গেল আছে রবিতে, অর্থাৎ কি আপনার অনামিকার ঠিক নিচের অংশটা যদি আপনার ট্রায়াঙ্গেল বা ত্রিভুজ চিহ্ন থাকে, যদি থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর আমি যেটা বলছি যদি মিলে যায় অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। চলে আসুন বৃহস্পতি। বৃহস্পতি কোনটা বলা হয়? তর্জনীর ঠিক নিচের অংশটা, তর্জনীর যে আঙুলটা আছে ঠিক নিচের অংশটা বৃহস্পতির ক্ষেত্র বলা হয়। যদি কোনো জাতক বা জাতিকার যদি বৃহস্পতির ক্ষেত্রে ট্রায়াঙ্গেল বা ত্রিভুজ চিহ্ন থাকে, সে যথেষ্ট মান সম্মানও পায়। শুধু না, এডুকেশন সেক্টর খুবই শুভ ফল দেয় এবং সে একটা উচ্চ শিক্ষায় শিক্ষিত পর্যন্ত হতে পারে। আর সব থেকে বড় কথা, যার এখানে এই প্রশ্ন থাকে, সে রাষ্ট্রদূত বা রাষ্ট্রনায়ক হওয়ার প্রবল সম্ভাবনা তৈরি হয়। তাহলে এডুকেশন যেমন দিল, রাষ্ট্রদূত বা রাষ্ট্রনায়কও পর্যন্ত হতে পারে, কারণ ট্রায়াঙ্গেল বৃহস্পতির ঘরে ট্রায়াঙ্গেল খুবই শুভত্ব ধরা হচ্ছে। তাহলে এছাড়া এডুকেশন এবং রাষ্ট্রদূত ছাড়াও আপনাকে মান সম্মানও দিতে সাহায্য করবে, কারণ বৃহস্পতি এবং আপনার ধর্মভাবটাও প্রবল করে তুলবে, কারণ ট্রায়াঙ্গেল বৃহস্পতির ঘরে খুবই শুভদায়ক। চলে আসুন শুক্র, ভেনাস। ভেনাস কথা বলছে ঠিক বৃদ্ধাঙ্গুলির ঠিক নিচের অংশটাকে বলা হচ্ছে ভেনাস, বৃদ্ধাঙ্গুলির নিচের অংশটাকে বলা হয় ভেনাস। যদি এই ভেনাসের ঘরে ত্রিভুজ চিহ্ন থাকে, ট্রায়াঙ্গেল বা ত্রিভুজ চিহ্ন থাকে, সেই জাতক জাতিকে কি হয় বলুন তো, অপোজিট সেক্সের প্রতি কুইক অ্যাডিক্টেড হয়ে যায়। অর্থাৎ যে সমস্ত প্রেমিক প্রেমিকা আছেন দেখবেন প্রেমের প্রতি অ্যাডিক্টেড বেশি বা নিজেদের ভালো কোয়ালিটি টাইম স্পেন্ড করছেন, অবশ্যই দেখবেন তার শুক্রের ঘরে একটা ট্রায়াঙ্গেল আছে বা ত্রিভুজ চিহ্ন আছে। শুক্রের ঘরে ত্রিভুজ চিহ্ন প্রেমের ক্ষেত্রে খুবই শুভদায়ক এবং যৌন প্রেমের ক্ষেত্রে আরো শুভ ফলদান করে শুক্রের ক্ষেত্রে।
চলে আসুন চন্দ্র। চন্দ্রটা কথা বলছে ঠিক হাতে ঠিক এই পোর্শনটাকে বলা হচ্ছে চন্দ্র, ঠিক এই পোর্শনটাকে বলা হচ্ছে চন্দ্রের ক্ষেত্র। যদি আপনার চন্দ্রের ঘরে আপনার যদি কোনো ট্রায়াঙ্গেল বা ত্রিভুজ চিহ্ন থাকে চন্দ্রের ঘরে, তাহলে সেই জাতক জাতিকা কি হবে? সে ভালো শিল্পী হবে, ভালো সাহিত্যিক হতে পারে এবং তার মনটা সব থেকে শুভ হবে। মন মানসিকতার দিক থেকে অনেক হাই লেভেল হবে এবং কলা শিল্প সাহিত্য থেকে আরম্ভ করে যাবতীয় দিক থেকে খুব শুভ ফল পাবে এবং মনের রাজা হয়ে থাকবে সে সবসময় নিজেকে মনের একটা রাজা করে তুলবে। যদি তার চন্দ্রের ঘরে তার ট্রায়াঙ্গেল থাকে, চন্দ্রের ঘরে ট্রায়াঙ্গেল মানে তার মন মানসিকতা সব থেকে শুভ ফল দান করে থাকে। এছাড়া কলা শিল্প সাহিত্যে চলে আসুন শনি। শনি কোন অংশটা বলা হচ্ছে? এই যে মিডিল ফিঙ্গারটা আছে, মধ্যমা আঙুল ঠিক নিচের অংশটাকে, ঠিক এই পোর্শনটা, অর্থাৎ মধ্যমা আঙুলের ঠিক নিচের যে অংশটা আছে যেখানে শনির ঘর, সেখানে যদি কোনো জাতক জাতিকার যদি আপনার ট্রায়াঙ্গেল থাকে, সেখানে কি ফল দেবে? শনি আপনাকে ধৈর্য স্থৈর্য দেয়, ফলে সেখানে যেমন ট্রায়াঙ্গেল দেওয়ার ফলে একটা আপনার মধ্যে ধৈর্যশীলতা বাড়বে। এছাড়া যে সমস্ত জ্যোতিষবিদ্যা করছেন বা অলৌকিক বিদ্যা করছেন তাদের ক্ষেত্রে খুব মানে তাদের যে প্রফেশনটাকে অনেকটা স্ট্রং ফল দান করবে, প্রফেশনে সে সর্বত্র উচ্চ শিখরে নিয়ে যেতে পারবে। কারণ শনির ঘরে ট্রায়াঙ্গেল অলৌকিক বিদ্যা, জ্যোতিষবিদ্যা, যেগুলো গ্রহ আলোচনাগুলো আছে, ইন্দ্রজাল অর্থাৎ বিভিন্ন স্বাস্থ্যবিদ্যায়, এই সংক্রান্ত বিদ্যায় তারা খুব পারদর্শী হয় এবং নিপুণ হয়ে থাকে। তাহলে শনির ঘরে ট্রায়াঙ্গেল এই ক্ষেত্রে খুবই শুভদায়ক। চলে আসুন মঙ্গল। মঙ্গল বলছে, মঙ্গল অ্যাকচুয়ালি মিডিল মাঝখানের অংশটাকে বলা হয় মঙ্গল, হাতের ঠিক মিডিল এই অংশটাকে বলা হচ্ছে মঙ্গল। মঙ্গলের ঘরে কোনো জাতক বা জাতিকার যদি ট্রায়াঙ্গেল থাকে, মঙ্গল কি হয়? অস্ত্র শস্ত্র, যুদ্ধবিদ্যা, পুলিশ, আবগারি এই সমস্ত নির্দেশ করে। ফলে যাদের হাতের এই মঙ্গলের ঘরে ট্রায়াঙ্গেল আছে সেই জাতক জাতিকা বেশ যুদ্ধবিদ্যা পারদর্শী হয় এবং দেখবেন তাদের প্রফেশনটা ঠিক পুলিশ লেভেল বা কোনো অর্থাৎ অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে কোনো তার প্রফেশনটা হয়ে থাকে। সেই জাতক জাতিকা অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে প্রফেশন হয়ে থাকে যদি তাদের মঙ্গলের ঘরে যদি কোনো ট্রায়াঙ্গেল থাকে। তাহলে আপনার হাতে কোথায় ট্রায়াঙ্গেল আছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন এবং তথ্যটা যেটা দিচ্ছি সেটা যদি মিলে যায় অবশ্যই কমেন্ট করতে পারেন। চলে আসুন যদি বুধের ঘরে ট্রায়াঙ্গেল থাকে, মার্কারি কোনটা বলছে? এই যে কনিষ্ঠা আঙুল, কনিষ্ঠা আঙুলের ঠিক নিচের অংশটাকে মার্কারি বলছে। এই যে বুধের ঘরে যদি কারো ট্রায়াঙ্গেল থাকে আঙুলে, ঠিক আছে, তার অবশ্যই সে ভালো বুদ্ধি হয়ে থাকবে। ভালো বুদ্ধি তার মানে কি, তার তীক্ষ্ণ বুদ্ধি, তীক্ষ্ণ বুদ্ধি দ্বারা অনেক কিছু সে নিজেকে ওভারকাম করতে পারবে। এবং সব থেকে বড় কথা, বুধের ঘরে যা থাকা মানে আপনার ব্যবসায় বিশেষ দক্ষতা দেবে, আপনি ভালো ব্যবসায়ী হবেন, ব্যবসা আপনার ক্ষেত্রে খুবই শুভ ফলদান করে থাকবে ব্যবসা।
যদি কারো রাহুর হাতে ট্রায়াঙ্গেল থাকে, রাহু কি এই তর্জনী আর বৃদ্ধাঙ্গুলের ঠিক নিচের এই অংশটাকে বলা হচ্ছে রাহু। যদি কারো রাহুর ঘরে ট্রায়াঙ্গেল থাকে, সেই জাতক জাতিকা অপোজিট সেক্সের প্রতি সবসময় মনের মধ্যে সবসময় আকাঙ্ক্ষা থাকবে, আগ্রহ থাকবে। অপোজিট সেক্সের পাওয়ার প্রতি সবসময় বেশি আগ্রহ প্রকাশ করবে যদি রাহুর ঘরে তোমার ট্রায়াঙ্গেল থাকে, ত্রিভুজ চিহ্ন থাকে, ট্রায়াঙ্গেল তথা ত্রিভুজ চিহ্ন থাকে। আর যদি কারো কেতুর হয়, ঠিক রাহুর অপোজিটে কেতু, অর্থাৎ কনিষ্ঠার ঠিক নিচের অংশটা, যেখানে বুধ তার নিচের অংশটা কেতুর ঘর। কেতুর হাতে যদি কেতুর ঘরে যে ট্রায়াঙ্গেল থাকে কোনো জাতক বা জাতিকার, তার দেখবেন অবশ্যই সেই জাতক বা জাতিকা অঙ্কেতে খুব পারদর্শী হবে, সে ভালো মানে কি ম্যাথমেটিশিয়ান হবে, অঙ্কে অত গণিতজ্ঞ হয়ে থাকবে সেই জাতক বা জাতিকা, অঙ্কে খুবই পারদর্শী হবে সেই জাতক বা জাতিকা। তাহলে আলোচনা করলাম রবি, চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রাহু, কেতু, সমস্ত 9টা ঘরে আলোচনা করলাম। কোথায় ট্রায়াঙ্গেল আছে অবশ্যই কমেন্ট করে জানান। আর আমি যে তথ্যটা দিয়েছি যদি মিলে যায় অবশ্যই কমেন্ট করতে পারেন এবং চ্যানেল প্রথম এলে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। নমস্কার।